যে কোনো জমে থাকা তেল কাস্টে দাগ, তারপর হচ্ছে হাঁড়ি পাতিলের মধ্যে তেল কাস্টের দাগ বা হাঁড়ি পাতিলের মধ্যে যে কালি জমে, আপনি ইজিলি রিমুভ করতে পারবেন যদি আপনার কাছে শুধুমাত্র এই কিচেন ক্লিনারটি থাকে। আমাদের কিন্তু চুলার মধ্যে কিন্তু খুব বাজে রকমভাবে তেল কাস্টে দাগ পড়ে যায়, আমাদের ওয়ালের মধ্যে তেল কাস্টে দাগ পড়ে যায়, তারপর হচ্ছে আমাদের অনেক পাতিল কিন্তু দেখা যায় যে পুড়ে কালি হয়ে যায়, তারপর হচ্ছে মাংস টাংস রান্না করার পরে কিন্তু অনেক তেল কাস্টে অবস্থা জমে থাকে। তো এই সব কিছু কিন্তু আপনি খুব ইজিলি রিমুভ করতে পারবেন জাস্ট দুই মিনিটে এই কিচেন ক্লিনারটি দিয়ে। জাস্ট এটা আপনার একবার স্প্রে করতে হবে, দুই মিনিট আপনার এই ফোমটা রেখে দিতে হবে এবং এটা জাস্ট এরপর আপনি ঘষে দিবেন, দেখবেন অটোমেটিক ক্লিন হয়ে গেছে। এবং এই যে কিচেন ক্লিনারটা দেখতে পাচ্ছেন, এই কিচেন ক্লিনারটা কিন্তু আপনারা শুধুমাত্র আমাদের থেকেই পাচ্ছেন ইম্পোর্টেড প্রোডাক্ট। অন্যান্য অনেক জায়গাতে হয়তো আপনি অনেক লোকাল প্রোডাক্ট পাবেন, কিন্তু আমাদের এখানে যে কিচেন ক্লিনারটা দেখতে পাচ্ছেন আপনি, এটা কিন্তু সম্পূর্ণ আমাদের ইম্পোর্টেড প্রোডাক্ট এবং এটা আমরা নিজেরাই ইম্পোর্ট করি। তো এই কিচেন ক্লিনারটি যদি আপনার বাসায় থাকে তাহলে কিন্তু আপনার কিচেনকে আপনি একদম নিট অ্যান্ড ক্লিন করতে পারবেন এবং আপনার কিচেনকে এবং নিজেকে খুব স্মার্টভাবে প্রেজেন্ট করতে পারবেন। এবং শুধুমাত্র কিন্তু কিচেন না, আপনার যদি এই কিচেন ক্লিনার বাসায় থাকে আপনি কিন্তু যে কোনো মিরর, তারপর হচ্ছে আমাদের ডাইনিং টেবিলের উপরে যে মিরর দেওয়া থাকে, তারপর হচ্ছে বেসিন, তারপর হচ্ছে টাইলস, সব কিছু কিন্তু আপনি খুব ইজিলি পরিষ্কার করতে পারবেন, ক্লিন করতে পারবেন এবং খুব কঠিন দাগ কিন্তু আপনি দূর করে ফেলতে পারবেন। তাই দেরি না করে এখনই নিচে অর্ডার নাও বাটনে ক্লিক করুন, ক্লিক করে আপনার নাম, ঠিকানা এবং ফোন নাম্বার দিয়ে এই কিচেন ক্লিনারটি অর্ডার করে ফেলুন।